সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী, আপনাদের এলাকার কৃতি সন্তান জননেতা অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রথমেই আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, আমাদের দেরি হয়েছে। দেরিটা যে হয়েছে, আমাদের প্রিয় নেতা হেলাল ভাই একটু আগে বলেছেন কি জন্য, কারণ আমাদের অনেকের কোর্টে হাজিরা ছিল, এরপরে আরো কিছু মানুষের জামিন, আমাদের অনেকের আবার জামিন, ওইগুলা শেষ করে আস্তে আস্তে দেরি হয়েছে। আমরা সবাই আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত, আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি। আপনারা দয়া করে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমাদের এই বিয়ানীবাজার সহ সিলেটের, বৃহত্তর সিলেটের এক কৃতি সন্তান, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, প্রিয় বড় ভাই, জাসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক, সারা বাংলাদেশে যার অত্যন্ত সুপরিচিত আছে, খ্যাতি আছে, যিনি একজন বিশিষ্ট অভিনেতাও, জনাব হেলাল ভাইয়ের সৌজন্যে এবং সিলেট জেলা বিএনপির উদ্যোগে আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠান। ইতিমধ্যে পরিচয় পর্ব শেষ হয়ে গেছে, তারপরও আমি কিছু না বললেই নয়। যারা এই প্রোগ্রামটি সফল করতে কালকে থেকে দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করেছেন, এই ইউনিয়ন বিএনপির আমাদের সভাপতি সাহেব মুক্তই ভাই, আমাদের সাধারণ সম্পাদক শায়েখ ইকবাল, যুগ্ম সম্পাদক জাবের, আমাদের যুবদল নেতা, সিলেট জেলা যুবদল নেতা জাফর, আবেদ, আহাদ, সাইদুর, যারা আমাদের সিরাজ ভাই, সিরাজ ভাই আমাদের এই পাশাপাশি ওনার বাড়ি, অত্যন্ত প্রবীণ নেতা, যাদের বদৌলতে আজকে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করতে সক্ষম হয়েছি। আমি তাদেরকে সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যে পরিশ্রম করেছেন তার জন্য তারা আন্তরিকভাবে আমরা সিলেট জেলা বিএনপি তাদের উপর খুশি এবং তারা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে একটা অনুষ্ঠান সম্পন্ন করেছে। এখানে যারা আমাদের বোনরা আছেন, আসেছেন, আমি তাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের দেরি হয়েছে, কারণ বন্যার সময় আপনারা দেখেছেন যে সমস্ত রাস্তাটা কিন্তু পানিতে নিমজ্জিত। আমরা সেই পানিটা পাড়ি দিয়ে আসতে হয়েছে। সেই পানির সামনে গাছতলায় অনেক লম্বা লাইন, এই গাড়িগুলো যায় না, ক্লিয়ার করতে করতে দেরি হয়েছে, সুতরাং এর জন্য আমরা বিলম্বিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, বন্যার যখন শুরু হলো, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিলেন অবিলম্বে এলাকার খোঁজ খবর নিতে, প্রতিটা এলাকার, এবং সেই এলাকার মানুষের পাশে দাঁড়াতে। আমরা সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আমরা দাঁড়িয়েছি।
আমরা সিলেটের দক্ষিণ সুরমা, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, বালাগঞ্জ, গোলাপগঞ্জ সব জায়গায় মানুষের পাশে দাঁড়িয়েছি। বিয়ানীবাজারের আগে বন্যাটার পরিস্থিতি একটু কম ছিল বিগত সময়, বিশেষ করে এই যে আমল সিদের যে ডাইক ভেঙেছে জকিগঞ্জে, সেই ডাইক ভাঙার পরে কুশিয়ারা নদীর পানি বিপজ্জনক অবস্থায় চলে গেছে, যার জন্য বিয়ানীবাজারটা এফেক্টেড হয়ে গেছে ইতিমধ্যে বেশি। এখন আমরা বিয়ানীবাজারে এসেছি, আমাদের হেলাল ভাই উনার নিজস্ব আন্তরিকতার জন্য আমাদের এগিয়ে এসেছেন, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে, উনি আমাদেরকে সহযোগিতা করছেন। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি হচ্ছে জনগণের দল। আর 2022 সালের যে বন্যা ছিল, আপনাদের কি মনে আছে? 22 সালেও বিএনপি সরকার এবং আওয়ামী লীগ মিলেও আমাদের সাথে ত্রাণ বিতরণে পারে নাই। সরকার এবং আওয়ামী লীগ মিলেও মানুষের কাছাকাছি যেতে পারে নাই। তাদের প্রশাসনিক সাহায্য সত্ত্বেও, তাদের দলীয় অবস্থান সত্ত্বেও আমরা বিএনপি চ্যাম্পিয়ন হয়েছিলাম। সমস্ত সাংবাদিকরা বলেছিল বিএনপি দেশের জনগণের দল এবং বিএনপি তখন মানুষের পাশে দাঁড়িয়েছে। এইবারও আমরা এসেছি আপনাদের পাশে দাঁড়াতে। প্রিয় নেতৃবৃন্দ, এই বিয়ানীবাজার গোলাপগঞ্জের এলাকা আমাদের মাতৃভূমি, আমাদের প্রিয় এলাকা। এই এলাকার মানুষের কষ্ট হবে, আমরা বসে থাকবো, এটা কিন্তু হতে পারে না। ইনশাআল্লাহ আপনাদের সেই যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে থাকবো। একটি কথা বলতে চাই, আজকে দেখেন সারা বাংলাদেশে যে অবস্থা, লুটপাট, দুঃশাসন, অপশাসন এই সরকারে নিমজ্জিত হয়েছে। এই সরকারকে আর বেশি দিন আমরা সময় দিতে পারবো না, কারণ 7ই জানুয়ারি তারা জবরদল পাথরের মতো বিনা ভোটে তারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে। এই এলাকার যে বিনা ভোটের এমপি, উনাকে কি আপনারা দেখেছেন বন্যার সময়? উনি কি এসেছিলেন? চাল নিয়ে এসেছিলেন? ডাল নিয়ে এসেছিলেন? দায়িত্ব কার? যে এমপি হবে তার দায়িত্ব মানুষকে খাদ্য দেবার, মানুষের হাতে ত্রাণ পৌঁছানোর। সে আসে নাই, উনি আসবে না, কারণ উনি জনগণের ভোটে, আপনাদের ভোটে নির্বাচিত হন নাই। উনি হয়েছেন ক্ষমতার জোরে, পার্শ্ববর্তী রাষ্ট্রের জুজুর জোরে উনি নির্বাচিত হয়েছেন, যার জন্য উনার সেই তাগিদ নাই। কারণ আপনার ভোট যদি প্রয়োজন হতো তো উনি ঠিকই আসতেন। কিন্তু আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশের আকাশে বাতাসে যতদিন পর্যন্ত সূর্য থাকবে, এই বাতাস যতদিন পর্যন্ত প্রকম্পিত থাকবে, নদীর ঢেউ যতদিন পর্যন্ত চলবে, এদেশের বুকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আপনাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করবই করবো, সেই বিশ্বাস আপনারা রাখতে পারেন বন্ধুরা আমার। প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আসবেন। আমরা যাবো রিসিভ করতে আমাদের প্রিয় নেতা হেলাল ভাইকে সাথে নিয়ে, ইনশাআল্লাহ তারেক রহমানকে সাথে নিয়ে আবারও গোলাপগঞ্জ বিয়ানীবাজারে যেভাবে 2004-5 সালে আমরা এই এলাকার বন্যা কবলিত মানুষের পাশে নিয়ে এসেছিলাম, আবারও আমরা ওনাকে নিয়ে এসে এই এলাকার মানুষের পাশে দাঁড়াবো। সেই ভরসা রেখে, সেই বিশ্বাস রেখে, সেই আত্মবিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। যারা কষ্ট করে সিলেট জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এসেছেন, বিশেষ করে জাসাসের সিলেট জেলার আহ্বায়ক নিজামুদ্দিন তরফদার, সদস্য সচিব রায়হান, মহানগরের আহ্বায়ক তাজউদ্দিন মাসুম, সাধারণ যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব রাসেল আহমদ, তারা অনেকে বক্তব্য দিবার কথা ছিল, বক্তব্য দিতে পারে নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, কেন যেহেতু ত্রাণ বিতরণ অনুষ্ঠান, আমরা দুঃখিত আপনাদের কাছে। পরিশেষে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং হেলাল ভাইকে আমাদের ব্যক্তিগত এবং জেলা বিএনপির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।